হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to HealthHaven. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শরীরের স্ট্রোক হওয়ার এক মাস আগে থেকেই দেখা দেয় এই সাতটি সংকেত। চলুন তাহলে শুরু করা যাক। এক নম্বর, উচ্চ রক্তচাপ। লম্বা সময় ধরে উচ্চ রক্তচাপ থাকলে রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, যা স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। দুই নম্বর, দৃষ্টি সমস্যা। হঠাৎ চোখে ঝাপসা দেখা, ডাবল ভিশন বা এক চোখে অন্ধকার দেখা স্ট্রোকের পূর্ব লক্ষণ। তিন নম্বর, হাত পায়ে অবশ ভাব। হঠাৎ হাত পা বা মুখে অবশভাব, দুর্বলতা, বিশেষত শরীরের এক পাশে, এটাও এক প্রকার সতর্কতার সংকেত। চার নম্বর, কথা জড়িয়ে যাওয়া। অস্পষ্ট কথা, বাক্য গুছিয়ে বলতে না পারা বা অন্যরা কি বলছে তা বুঝতে সমস্যা। পাঁচ নম্বর, অতিরিক্ত ক্লান্তি। কোনো কারণ ছাড়াই প্রচণ্ড ক্লান্তি বা শক্তি হারানো, এটাও এক প্রকার স্ট্রোকের লক্ষণ। ছয় নম্বর, স্মৃতিভ্রম। হঠাৎ করে নাম, তারিখ বা পরিচিত জিনিস ভুলে যাওয়া। সাত নম্বর, তীব্র মাথা ব্যথা। আকস্মিক তীব্র মাথা ব্যথা যা সাধারণ ব্যথানাশকই কমে না। বন্ধুরা, আপনার শরীরের এই সংকেতগুলো উপেক্ষা করবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে ফেসবুক পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।